নে?
এটা আলপু দেওয়ানের বাড়ি, এটা দেওয়ান বাড়ি।
কবে আইছ?
কালকে আইছি,
কয়দিন থাকবা?
মেলা যেদিন আছে আমি সেই দিন, আমি এই দিন আছি।
যে কয়দিন আছে। তো মেলায় আর কি শান্তিটা কি পাও?
ভালো লাগে মানুষকে দেখি, সবাইকে দেখি, আনন্দ করি, ঘুরে ফিরি, সবার সাথে দর্শন মিলি,
আচ্ছা, তো গান গায় পারো না?
গান গাই।
তো একটু গাও না একটা গান। রাখো, হ্যাঁ কইব।
ওরে আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মূর্তিতে নিজের এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মূর্তিতে নিজের এর দেশে যাও। মূর্তি দো একই আমার বাঙ্গা নাও, তার উপরে তুফান বাও। না, একই আমার বাঙ্গা ঘর, তার উপরে লরে তোর। কোন দিন জানে ওই ঘর ভাঙ্গা পরে রে। আবে নেওয়ারি রে কঞ্চা বাটের বেড়া রে, বাজার লোটাইয়া রে নিল তোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মূর্তিতে নিজের এর দেশে যাও। মূর্তি তো সব একই আমার ভাঙ্গা নাও, তার উপরে তুফান বাও। ঝলকে ঝলকে উঠে পানি রে, আবেন বাড়ি রে, কাঞ্চা বাটের বেড়া রে, বাজার লোটাইয়ার নিল তোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে, মূর্তিতে নিজের এর দেশে যাও। মূর্তি তো সবারাতে জাগা জমিন দ্বন্দ্বলতের নাই কমি, আমার মনে আছো দয়াল তুমি রে, আমার মনে আছো আপলু দে এটা কি অল্প দেওয়ান তুমি রে।
আলফু আলফু দেওয়ান।
জীবনে মরণে তাই দিও তাই তরণে, লাহোর দরিয়া নিল পারি রে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মোরে চিতে নিজের দেশে যাও। আরে আহারে দয়ালের তাই ওই তরির ভরসা নাই, কোন দিন জানি ওই ঘর ভাঙ্গা পরে রে। আবেনে বাড়ি রে কাঞ্চা বাটের বেড়া রে, বাজার লোটাইয়া নিল তোরাই রে, বাজার লোটাইয়া রে নিল তোরাই।